আপনাদের আজকে আমি আখ সম্পর্কে ছোট্ট একটা তথ্য শেয়ার করব। আমি আজকে আপনাদের আমার একটা আখের প্রজেক্টে নিয়ে আসলাম। চোদ্দ মাসে একটা আখের প্রজেক্ট থেকে তিনবার আখ কিভাবে বিক্রি করবেন সেই তথ্যটা আজকে আমি আপনাদের শেয়ার করব। আপনাদের আমি তার আগে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আখ। আমার এখানে আমি যদি আপনাদের ভালোভাবে দেখাই, এখানে আমার আখ মিনিমাম কয়টা হয়েছে দেখি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, এ পাশে একটা, ছয়টা। তো একটা থোপে মানে একটা গোড়ায় আপনার আখ হয়েছে ছয় পিস। তো এটা কিন্তু এক ধাপ। আবার এ পাশে দেখতে পাচ্ছেন এটা এক ধাপ। এখানে কয়টা হয়েছে আমি একটু যদি গুনে আপনাদের দেখাই, এক, দুই, তিন, চার, এই পাশে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো আমার এখানে এক ধাপে আখ আছে আপনার ছয় পিস। তো এটা এক ধাপ যখন আমি বিক্রি করব তখন কিন্তু এই যে দশটা, এটা কিন্তু আপনার মিনিমাম যখন এটা বিক্রির উপযুক্ত হবে তখন কিন্তু এই দশটা কিন্তু আপনার দুই থেকে তিন ফুট আখ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি চোদ্দ মাসে মিনিমাম তিনবার আখ বিক্রি করতে পারবো। তারপরে এই যখন আপনার এই দশটা যখন হবে, এই দশটার থেকে মিনিমাম আরও দশটা হবে, মানে দশ প্লাস দশ বিশ। এভাবে একটা আখের থোপ থেকে বেশি আখ বের করে নেওয়ার একটা সঠিক পরামর্শ বলতে পারেন আমি দিচ্ছি। সেটা হচ্ছে একটা আখ থেকে কিভাবে বেশি আখ বের করা যায়, সেটা হচ্ছে আপনাকে আপনি যখন আখ রোপণ করবেন অবশ্যই আখটা যেন আপনার চারা করে আপনি জমিতে রোপণ করেন। সেই চারাটা অবশ্যই ছোট হওয়া যাবে না, সেই চারাটা অবশ্যই বড় হতে হবে। আমি যদি আপনাদের বলি সে সেটা কিভাবে বড়, মানে কেমন বড় হতে হবে, আপনি আখ একটা বেডের চোখ কুড়িগুলো আপনি এভাবে চারা করে নেবেন, সেই চারাটা যেন ওইখানে গিট হয়, মানে পর্যাপ্ত আপনার পর্যাপ্ত পরিমাণে গিট হয়, ছোট ছোট গিট, যাতে ওইখানে আপনার অনেক চোখ থাকে, আর চোখ থেকে আপনার অনেকগুলো এরকম আখ বের হওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে এটা হচ্ছে আপনার সিক্রেট একটা বিষয় আখ চাষ করার। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ প্ল্যান মাফিক যদি আপনি আখ চাষ করেন অবশ্যই আপনি একটা জমি থেকে আপনার মিনিমাম চোদ্দো মাসে তিনবার আখ বিক্রি করা সম্ভব। সেটা আপনার পরিকল্পনা মাফিক হতে হবে অবশ্যই। তো আজ এ পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন।